মন্টি চাকমা যখন অপহরণের ঘটনা ঘটে তখন নানিয়াচরের যে কর্মসূচি সেখানে আমি সংহতি জানাতে গিয়েছিলাম। সেখানে আমি দেখেছি যে আর্মি কিভাবে এই ধরনের কর্মসূচিকে প্রবল দমন পীড়ন করে এবং আমাদেরকে তখন ওখানে ওই কর্মসূচি থেকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়েছিল। ক্যান্টনমেন্টে নিয়ে গিয়ে প্রায় তিন ঘন্টা আমাদেরকে নানানভাবে জবাবদিহিতার মধ্যে আমরা পড়েছিলাম। এখানে যে আলোচনাটা আজকে আমরা এখানে এসেছি, যে আলোচনাটা করছি, এই আলোচনাটাও খুবই প্রাসঙ্গিক, কারণ আমরা পাহাড়ের এই যে জনগোষ্ঠী তাদের এই সময়টাতে যে ঘটনাগুলো ঘটলো সেই ঘটনার মধ্য দিয়ে আমরা দেখছি যে পাহাড়ের জনগণ তারা কিভাবে জীবনযাপন করে। এবং আমি নিজে প্রত্যক্ষভাবে আমি দেখেছি, আমি নানান কর্মসূচিতে সেখানে আমার যাওয়া হয়েছে। বিশেষ করে মন্টি চাকমা যখন অপহরণের ঘটনা ঘটে তখন নানিয়াচরের যে কর্মসূচি সেখানে আমি সংহতি জানাতে গিয়েছিলাম। সেখানে আমি দেখেছি যে আর্মি কিভাবে এই ধরনের কর্মসূচিকে প্রবল দমন পীড়ন করে এবং আমাদেরকে তখন ওখানে ওই কর্মসূচি থেকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়েছিল। ক্যান্টনমেন্টে নিয়ে গিয়ে প্রায় তিন ঘন্টা আমাদেরকে নানানভাবে জবাবদিহিতার মধ্যে আমরা পড়েছিলাম। এরপরে অনেক কর্মসূচি হয়েছে, কিন্তু ওই ঘটনা আমার জন্য খুব বিশেষ ছিল, কারণ আমরা দেখেছি যে এই যে সেনা শাসন, সেনাবাহিনী যে সেখানে আহ কিভাবে একেবারে বাড়ি বাড়ি গিয়ে সেখানকার মানুষদের উপর দমন পীড়ন চালায় এবং সেখানকার পাহাড়িদের সেনাবাহিনীদের এই খুব ক্ষোভ বিক্ষোভের মূল জায়গাগুলো কি আর কি। এবং আসলে ঐতিহাসিকভাবে আমরা যদি দেখি যে পাহাড়ে এই যে পাহাড়ের মানে নানান ঘটনা যে ঘটলো, হত্যার ঘটনাগুলো যদি আমরা দেখি, গুমের ঘটনাগুলো দেখি, এগুলো যদি আমরা মানে বিচার করি তাহলে দেখবো যে ওই বিডিআররা যখন সেখানে নানান ঘটনার সাথে যুক্ত ছিল এবং পরবর্তীতে যখন সেনাবাহিনী সেখানে মোতায়েন করা হয়েছে, সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, যত বেশি এখানে এই সেনা শাসন জোরদার করা হয়েছে তত বেশি কিন্তু আমরা দেখি যে ওখানে এই মানুষের মধ্যে অনিরাপত্তা এবং নানান ঘটনা, সেই ঘটনা এখানে ঘটেছে। সেনাবাহিনীর শাসন এবং তাদের এই জুলুম এই জায়গাটাই কিন্তু এই জায়গাগুলোকে জোরদার করেছে। ফলে এখানে যে প্রথম যে প্রস্তাবনাটা করা হয়েছে এটা আমি মনে করি যে খুবই গুরুত্বপূর্ণ, যে সেনা শাসন প্রত্যাহারের একটা রোডম্যাপ এই সরকারকে ঘোষণা করা উচিত, যে এখানে গণতান্ত্রিক প্রক্রিয়া চালু করার জন্য সেনা শাসন কিভাবে প্রত্যাহার করা হবে। কারণ ওখানে সেনাবাহিনীর শাসন থাকবে এবং সেনাবাহিনী সেখানে নানানভাবে পাহাড়ি বাঙালি দ্বন্দ্ব তৈরি করবে, পাহাড়িদের মধ্যে নানান ধরনের দ্বন্দ্ব তৈরি করবে এবং নানান ধরনের প্রক্রিয়া সেখানে চালু রাখবে। এই প্রক্রিয়া চালু থাকবে আর পাহাড়ে সেখানে গণতান্ত্রিক আশা আকাঙ্ক্ষা, মানুষের গণতান্ত্রিক অধিকার সে প্রকাশ করতে পারবে বা সেখানে মত প্রকাশ করতে পারবে, সেখানকার মানুষ স্বাভাবিক জীবনযাপন করতে পারবে, এটা বাস্তবসম্মত মনে হয় না। এই জিনিসটা দেখেন নানানভাবে এই সম্মতি তৈরি করা হয় আমাদের বাঙালি মানে এখানকার সমতলের জনগণের মধ্যে এই এই একটা দৃঢ় ভিত্তি তৈরি করা হয়েছে যে সেনাবাহিনী সেখানে ক্ষমতায় না থাকলে, সেনাবাহিনী না থাকলে পাহাড়ি জনগণকে যেন আমরা কোনোভাবে আর আমাদের মধ্যে রাখতে পারবো না এবং সেখানে নানানভাবে একটা যুদ্ধ অবস্থা তৈরি হবে। এই যে সম্মতি উৎপাদন করা হয়, এই সম্মতি উৎপাদন নানানভাবে তৈরি করা হয় এবং যেটা আমাদের এখানেও তৈরি করা হচ্ছে, যেটা আমরা যেটা নিয়ে আমরা কথাও বলছি না, এই খুব সাধারণভাবে দেখলে আমরা দেখবো যে এখানে দেখেন সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হলো, এখন তার যৌথ বাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হচ্ছে, এগুলো নিয়ে কিন্তু আমরা কেউ কথা বলছি না, আমরা মনে করছি এটা খুব স্বাভাবিক ব্যাপার। এই স্বাভাবিক ব্যাপারে পরিণত করার যে কাজটা, সেই কাজটাই আমরা এখানে ক্ষুদ্রভাবে দেখি এবং বিভিন্ন সময় সেনা শাসন যখন হয়েছে তখন আমরা দেখেছি এই সম্মতিগুলো তৈরি করা হয়েছে। পাহাড়ে দীর্ঘদিনের মধ্য দিয়ে এই কাজগুলোর মধ্য দিয়ে এই সম্মতির জায়গাটা তৈরি করতে হয়েছে। ফলে আমাদের যে মানে আমাদের সমতলে যে জায়গাটা তৈরি করা দরকার বা আমাদের গণতান্ত্রিক যে মানুষগুলো আছে, গণতন্ত্র যে মানুষ মনা যে মানুষগুলো আছে, তাদের প্রধানত যে জায়গাটা আওয়াজ তোলা দরকার যে সেনাবাহিনী প্রত্যাহার না করে কোনোভাবে সেখানে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করা যাবে না। একটা দেশে একটা অঘোষিত জরুরি অবস্থা চলছে একটা অঞ্চলে বছরের পর বছর, কেন সেনাবাহিনী তো একটা মানে একটা জরুরি অবস্থা জারি হলে, একটা বিশেষ অবস্থা তৈরি হলে সেখানে সেনাবাহিনী থাকার কথা, অথচ বছরের পর বছর এই ধরনের কোন ধরনের ইয়ে ছাড়া এখানে সেনাবাহিনীর শাসন কেন চলবে? সেখানে এই যে যে কথাটা এখানে বলা হয়েছে যে বেসামরিক প্রশাসন, তাদের মাধ্যমেই তো ওখানকার কার্যক্রম হওয়া দরকার। এই স্বাভাবিক পরিবেশ তৈরি করার জন্য যে ধরনের মনোভাব এবং যে ধরনের অ্যাপ্রোচ থাকা দরকার, যে ধরনের কার্যক্রম পরিচালনা করা দরকার, এই কার্যক্রম পরিচালনা করা ছাড়া পাহাড়ের যে সংকট, সেই সংকটের কোনো ধরনের সমাধান হবে বলে এটা অন্তত আমরা মনে করি না। এবং এই বিপরীত যে বক্তব্য, বিপরীত যে ক্যাম্পেইন, মানে এখানকার শাসক গোষ্ঠীর যে ক্যাম্পেইন এবং মানে বিশেষ করে পাহাড়ি জনগণকে তাদের সেখানে সেনাবাহিনী থাকার জন্য যে ধরনের বৈধতা তৈরি করার জন্য এবং তাদের যে একটা সেনাবাহিনীর একটা বিশাল বিজনেসের জায়গা, ব্যবসার একটা বড় ক্ষেত্র এখন ওই জায়গা হয়েছে, তার বিপরীতে এই প্রচারণা বা এই বক্তব্যগুলো আমাদের নিয়ে আসা দরকার। এবং এই জন্য কিন্তু এই ধরনের আলাপ আলোচনা এবং এই দিকগুলো আমাদের নিয়ে আসাটা খুবই জরুরি এবং এই আলোচনার প্রশ্নটা আমাদের দিক থেকে নিয়ে আসা গুরুত্বপূর্ণ। তো আমি এটাকেই খুব মানে একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে করছি এবং এই একটা দুটা বিষয়কে অন্তত ফোকাস করে আমাদের এই দিকগুলো আনা দরকার। এবং এই এই কথাগুলো আমরা জানি যে এখানে আমরা যদি দেখি যে একেবারে মানে এটা ঐতিহাসিকভাবে আমরা যদি দেখি ব্রিটিশ বিরোধী লড়াই বা পাকিস্তানের যে কালপর্ব, সেই লড়াই এবং পরবর্তীতে আমাদের যে Bangladesh, আমাদের স্বাধীন Bangladesh হলো, কোনো সময় কিন্তু এখানে যারা মানে আমরা যারা এই লড়াই করেছি বা যারা ঐতিহাসিকভাবে সেই লড়াইয়ের সাথে যুক্ত ছিলেন, এই যে এই জনগোষ্ঠীকে কিভাবে এই লড়াইয়ের সাথে যুক্ত করবে এবং তার অধিকার, তার যে এখানে তার স্বীকৃতির জায়গাগুলো হবে, তার অধিকারের প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু খুব ভালোভাবে মীমাংসা করা যায়নি। আমরা যারা বামপন্থী কমিউনিস্ট আমরাও খুব এই প্রশ্নগুলোকে খুব মীমাংসা করতে পারিনি বা এই আলোচনাগুলোকে খুব ফোকাস করি নাই। এবং যেটা হয়েছে যে আমাদের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে একটা স্বাধীন Bangladesh পেলাম, এই Bangladesh এর স্বাভাবিকভাবেই যে সাংবিধানিক স্বীকৃতির কথা খুবই স্বাভাবিক এটা প্রশ্ন ছিল, সেই প্রশ্নেরও কিন্তু এখানে মীমাংসা করলাম না। আমরা একটা স্বাধীন দেশেও এই সাংবিধানিক স্বীকৃতির প্রশ্নটা আমরা আনতে পারিনি। তো আমরা মনে করি যে এটারও একটা আলাপ আলোচনা, সেটা খুবই গুরুত্বপূর্ণ, এই আলোচনাগুলো হওয়া দরকার এবং এটাকে একটা সাংবিধানিক স্বীকৃতির জায়গায় নিয়ে আসার জন্য সেই কার্যক্রম এখনই শুরু হওয়া দরকার এবং সেই সাংবিধানিক স্বীকৃতির জায়গাটা প্রতিষ্ঠা সেই জায়গাটাও এখানে আমাদের ফোকাস করা দরকার। তো আমি মূলত এই দুইটা আমি রাখছি। এখানে আমাদের শ্রদ্ধেয় আলোচকবৃন্দ আছে, তাদের আলোচনাগুলো আমরা শুনবো। আমরা ওভারঅল আমি মনে করি যে এখানে প্রস্তাবনাগুলো খুবই ভালো এসেছে, অনেক দিক থেকে আলোচনাগুলো এসেছে। এগুলোর একটা রাজনৈতিক সমাধান, যে প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, যে এটা একটা রাজনৈতিক, এই সমাধানটা রাজনৈতিক সমাধান করতে হবে, রাজনৈতিকভাবে উদ্যোগ নিতে হবে এবং সমাজের এই যে রাজনৈতিক দলগুলো বা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, নাগরিক, তাদেরকে নিয়ে আলাপ আলোচনার মধ্য দিয়ে এই সংকটের সমাধান করতে হবে। এই প্রশ্নটাকে আমি খুব গুরুত্বপূর্ণ মনে করি। তো আমি মনে করি যে এই যে আজকে যে আলোচনা, সেই আলোচনার মধ্যে দিয়ে এটাকে অবশ্যই একটা বাস্তব, একটা গ্রহণযোগ্য এবং একটা সমাধানের জায়গায় আমরা অবশ্যই নিয়ে যেতে পারবো। এবং এই সময়টাতে এই যে যে পাহাড়ে যে ঘটনাগুলো ঘটলো, এইগুলোর তদন্ত করে যে কথাটা এখানে এসেছে, অবিলম্বে যারা দোষী এবং এটা একটা মানে যারা এই ঘটনার সাথে যুক্ত, আমরা মনে করি যে তাদের শাস্তি হওয়া উচিত। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।